বন্ধুরা, আমাদের এখন প্রত্যেকটা সময় কিন্তু মশার উৎপাত দিন দিন বেড়েই চলেছে। বিশেষত গরম আর বর্ষাকালে কিন্তু এই মশার বংশবৃদ্ধি করতে শুরু করে। আর এই বর্ষাকালে কি হয়, যেখানে সেখানে জল জমে থাকে, আর সেই জলেই কিন্তু মশা ডিম পাড়ে, আর তার ফলে কিন্তু মশার উপদ্রবে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। আর এই মশার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা কি করি, আমরা বাজার থেকে বিভিন্ন কয়েল কিনে আনি বা বিভিন্ন স্প্রে কিনে আনি, কিন্তু সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক বিভিন্ন স্প্রে বা বিভিন্ন কেমিক্যাল বা কয়েল ইউজ করলে, কেননা অনেকের সেই ধোঁয়াটা কিন্তু সহ্য হয় না। তো বন্ধুরা, আমরা কিছু ঘরোয়া টোটকা ইউজ করে কিন্তু এই মশার হাত থেকে রেহাই পেতে পারি। চতুর্দিকে যেভাবে ডেঙ্গু ম্যালেরিয়া ছড়াচ্ছে, তো এই ছোট ছোট ঘরোয়া টোটকাগুলো যদি তোমরা করে নিতে পারো তাহলে কিন্তু সহজে তোমাদের মশার হাত থেকে রেহাই পাবে। তার জন্য কি করব দেখো, প্রথমে এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, প্লেন জল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, মানে একটা তেজপাতা টুকরো করে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুনের খোসা। এরপরে বন্ধুরা এই জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা নাকি ঝাল। এরপরে কি করব, ভালো করে চামচের সাহায্যে জলটাকে কিন্তু গুলিয়ে দেবো। গুলিয়ে দেওয়ার পর বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ডেটল। ডেটলটা দেওয়ার পর এরপরে এর মধ্যে আর একটা জিনিস দেবো যেটা নাকি খুব ধন্বন্তরী, যেটা নাকি মশা দূর করতে অনেকটা সাহায্য করবে। সেখানে দিয়ে দেবো হলো একটা দেখো কর্পূর। এই কর্পূরটাকে কি করব, জলের মধ্যে এইভাবে একটা সাঁড়াশির সাহায্যে গুঁড়ো করে কিন্তু দিয়ে দেবো। দিয়ে দিয়ে এরপরে ভালো করে চামচের সাহায্যে কিন্তু এই যে লিকুইড মানে জিনিসটা আছে সেটা কিন্তু আমি ভালো করে সবার সঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করে কিছুক্ষণ এরকম ঢেকে রাখবো। ঢেকে রাখার পর তারপরে কিছুক্ষণ দশ থেকে কুড়ি মিনিট পর বন্ধুরা যেটা নাকি করব সেটা হলো এরকম গ্যাস জ্বালিয়ে এরপরে এই যে জিনিসটাকে এটা কিন্তু ভালো করে ফুটতে দেবো। তো ভালো করে ফোটা হয়ে গেলে দেখতেই পারছো খুব ভালো করে ফোটা এখানে ফুটে এসছে। এরপরে কিন্তু এই লিকুইডটা আমরা ঠান্ডা করার জন্য ওয়েট করব। তো দেখো এখানে আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপরে দেখো একটা স্প্রে বোতলের মধ্যে এই লিকুইডটাকে ঢেলে নেবো। তবে বন্ধুরা যাদের ঘরে এরকম স্প্রে বোতল থাকবে না তারা কিন্তু এরকম বোতলের মুখের মানে মাথায় এরকম ছিদ্র করেও কিন্তু এই লিকুইডটা ইউজ করতে পারো। এরপর বন্ধুরা যেটা নাকি করব সেটা হলো এই লিকুইডটার মধ্যে যেহেতু এত কিছু রয়েছে, তো এটাকে প্রথমে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে কি করব, যে জিনিসটা বেরিয়েছে মানে যে তরল পদার্থটা সেটা কিন্তু এই লিকুইডের মধ্যে মানে এই স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে দেবো। এরপর বন্ধুরা তোমরা ভাবছো তো যে এটা আমি কি করব। বন্ধুরা দেখো আমাদের ঘরে এমন বিশেষত বর্ষাকালের সন্ধেবেলাটায় কি হয়, আমাদের যে সমস্ত জায়গায় অন্ধকার থাকে বা ধরো যেখানে জল জমার সম্ভাবনা থাকে সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মশার উপদ্রব বেশি হয়। তো বন্ধুরা আমরা যদি এই সমস্ত স্প্রে বা কয়েল না জ্বালিয়ে যদি আমরা সন্ধেবেলা এই ডাস্টবিন এরিয়া বলো বা গ্যাসের সিলিন্ডারের পেছন বলো বা গ্যাসের ওভেনের পেছন, মানে যেগুলো নাকি তোমাদের কোনাকাঞ্চি জায়গা, সেই জায়গাগুলোতে যদি এইভাবে এই লিকুইডটা স্প্রে করে দিই, দেখো এখানে আমি খাটের নিচে, ড্রেসিং টেবিলের নিচে, এরকম যেগুলো অন্ধকার জায়গা সেইখানের জায়গাতে কিন্তু মশা বেশি লুকিয়ে থাকে। আর এখানে দেখো কিছুটা পরিমাণ পর্দাতেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি স্প্রেটা। এছাড়া ওয়াশিং মেশিনের পেছন আর বাথরুমে কিন্তু প্রচণ্ড পরিমাণে মশার উপদ্রব দেখা যায়। এটা যদি তোমরা রাত্রিবেলা স্প্রে করে শো তাহলে দেখবে মশার উপদ্রব কিন্তু একদম কমে গেছে। বন্ধুরা আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কিন্তু তোমরা করে দেখতে পারো, এটাও কিন্তু একদম ধন্বন্তরী, যেটা নাকি তোমাদের মশা মাছি যে কোনো পোকামাকড় দূর করতে তোমাদের অনেকটা সাহায্য করবে। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা তুলো, তুলোটাকে ভালো করে হাত দিয়ে এরকম ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কি তিনটে এরকম লবঙ্গ নিয়ে দিয়ে দেবে, তার মধ্যে দিয়ে দেবে এরকম একটা তেজপাতাও দিতে পারো, আবার আর একটা তেজপাতার হাফ তেজপাতা এরকম ছোট ছোট করে টুকরো করে এই তুলোটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আর একটা জিনিস রাখবে, সেটা হলো কর্পূর। কর্পূরটা এরকম গুঁড়ো করে আবার এই তুলোটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এরপরে দুটো হাতের সাহায্যে কী করবে, এরকম একটা এরকম মানে তুলোটাকে গুটিয়ে নেবে। গুটিয়ে নেওয়ার পর এখানে একটা সলতে তৈরি করে নেবে, যেরকম নাকি আমরা প্রদীপে জ্বালানোর জন্য এরকম সলতে ব্যবহার করি সেরকম সলতে। তারপরে দেখো এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। এরপরে মাটির প্রদীপের মধ্যে এই জিনিসটা করছি, তোমরা চাইলে যে মাটির ভাঁড়গুলো আছে সেগুলোর মধ্যেও করতে পারো। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু তুলোটাকে আমি ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর বন্ধুরা কি করব, একটা দেশলাইয়ের সাহায্যে এই সলতেটাকে এরকম জ্বালিয়ে দেবো। বন্ধুরা এই সলতেটা জ্বালিয়ে দিলে কি হবে বলতো, এই যে ভেতরে তেজপাতা, লবঙ্গ আর এই যে কর্পূরটা আছে সেইটা পুড়বে যত তত কিন্তু তোমাদের ঘরে দেখবে একটা গন্ধ ছড়াবে, আর এই গন্ধের ফলেই কিন্তু ঘরে কোনো মশা মাছি বা কোনো পোকামাকড় একদমই ঢুকবে না, সহজে চলে যাবে। তো দেখো এটা আমি ঘরের এরকম দরজার কাছেও রেখে দিতে পারি বা জানলার কাছেও কিন্তু এরকম রেখে দিতে পারি। সন্ধেবেলা জানলা দিয়ে দরজা দিয়ে কিন্তু মশা মাছিগুলো ঢুকতে থাকে। এছাড়া দেখবে যে সমস্ত অন্ধকার জায়গা, যেমন নাকি খাটের নিচে, খাটের নিচেও কিন্তু এরকম মশা প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। আর রাত অন্ধকার হলেই মানে লাইট বন্ধ করলেই এই মশাগুলো বেরোতে থাকে। তো বন্ধুরা এরকম একটা প্রদীপ এই যে জ্বালিয়ে তারপরে এটা বন্ধ করে দিই, এই ধোঁয়াটা যদি খাটের নিচে এইভাবে রেখে দিই তাহলে এই ধোঁয়ার গন্ধ মশারা একদম সহ্য করতে পারবে না, ওরা কিন্তু ঘর ছেড়ে পালাবে। তো বন্ধুরা আজকের এই ছোট দুটো টিপস তোমাদের কেমন লাগলো তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর ট্রাই করে একটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর একটু তোমাদের বন্ধুবান্ধব সবার মাঝখানে কিন্তু একটু ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা।